We have seen here. And dear viewers, এখন আমরা দেখলাম পর্তুগাল এবং পোল্যান্ডের মধ্যে এখন পর্তুগাল কিন্তু দুই গোলে তারা জয়লাভ করেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি যে পর্তুগাল তারা কিন্তু ভালো খেলেছে, ভালো খেলার কারণে কিন্তু তারা জয়লাভ করেছে। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে তারা আসলে ভালো খেলেছে, ভালো খেলার জন্যই কিন্তু তারা জয়লাভ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এবং দুই দলেই কিন্তু ভালো খেলেছে, তার ভিতরে পর্তুগাল কিন্তু তারা এগিয়েছিল, তারা কিন্তু এগিয়েছিল, এগিয়ে থাকার কারণে কিন্তু তারা জয়লাভ করেছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যারা যারা যুক্ত ছিলেন আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন। ভিডিও চ্যানেল থেকে যাওয়ার পরে সব ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেন এবং কেউ নতুন বন্ধু হয়ে থাকেন আমাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটন রয়েছে তা অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনাদের পর থেকে সাহায্য করবে। আমরা দেখতে পাচ্ছি যে পর্তুগাল এবং পোল্যান্ডের মধ্যকার খেলা এখানে সব সময় পর্তুগাল কিন্তু তারা এগিয়ে ছিল পোল্যান্ড থেকে, পোল্যান্ড থেকে কিন্তু পর্তুগাল অনেক ভালো খেলেছে, ভালো খেলার কারণে কিন্তু তারা আসলে জয়লাভ করেছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা যেটি দেখলাম এখানে, এবং যারা আপনারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। এখন বিদায় নিচ্ছি, আবার আগামীকাল আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো খেলা নিয়ে। এ পর্যন্ত তো ভাই সবাই সুস্থ শরীরে থাকেন এই কামনা করে এই কামনা বিদায় বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো খেলা নিয়ে। Thank you so much.